জেল থেকে অন্তর্বর্তী জামিনে যুক্ত হয়ে বিজেপিকে নিশানা করলেন আম আদমি পার্টি সুপ্রিমো তথা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। ওরা প্রশ্ন করে ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রী কে হবেন, আর আমি প্রশ্ন করছি বিজেপির প্রধানমন্ত্রী কে হবেন। জেল থেকে বেরিয়ে এভাবেই বিজেপির দিকে প্রশ্নের তোপ দাগলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তার দাবি, বিজেপি এবার সরকার গঠন করলেও আগামী বছরই অবসর নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই এবার নিজের জন্য ভোট চাইছেন না মোদী। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেজরিওয়াল বলেন, সামনের বছর মোদীর 75 বছর হয়ে যাবে, আর বিজেপিতে কারো 75 বছর বয়স হয়ে গেলে তিনি অবসর নেন। আডবাণী, মুরলী মনোহর যোশী, সুমিত্রা মহাজন, যশবন্ত সিনহা সবাই অবসর নিয়েছেন। সেই মতে আগামী বছর সেপ্টেম্বর মাসে মোদীও অবসর নেবেন। তখন কে হবেন প্রধানমন্ত্রী? এরপর অমিত শাহকে প্রধানমন্ত্রী করা হবে। সুতরাং মোদী নিজের জন্য নয়, অমিত শাহের জন্য ভোট চাইছেন। তাহলে মোদীর গ্যারেন্টি পূরণ করবে কে? পাশাপাশি এদিন বিজেপিকে নিশানা করে কেজরিওয়াল বলেন, প্রধানমন্ত্রী মোদী একটি খুব বিপজ্জনক মিশন শুরু করেছেন। সেই মিশনের নাম one nation one leader. কেজরিওয়ালের দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সব নেতাকে শেষ করে দিতে চান। বিরোধী দলের সব নেতাকে জেলে পাঠাতে চান মোদী। কেজরিওয়ালের বক্তব্য, এবারের লোকসভা নির্বাচনে বিজেপি জিতলে কয়েকদিন পর মমতা দিদি, তেজস্বী যাদব, স্টালিন, পিনারাই বিজয়ন, উদ্ধব ঠাকরেরাও জেলে যাবেন। Bureau report, PV North East.